থাকবে বাংলাদেশে, না আমরা একটা নতুন বাংলাদেশ দেখব? আমরা ফ্যাসিস্টকে সরিয়েছিলাম শত শত খুনের বিনিময়ে, হাজার হাজার আহতের বিনিময়ে। স্বপ্ন দেখেছিলাম একটা সুন্দর বাংলাদেশ হবে। যারা ক্ষমতায় এসেছেন এরা নারী কমিশন নিয়ে পাশ্চাত্যের সভ্যতা এই দেশে চাপিয়ে দেওয়ার অশুভ পরিকল্পনা করে। এরা উপদেষ্টাকে দিয়া জাতি গঠনের কেন্দ্রগুলোর ব্যাপারে নোংরা কথা প্রচার করে। এরা আমাদের টুটি চেপে ধরার জন্য, জাতিসংঘের অফিস করার জন্য এরা জায়গা খুলে দেয়, অথচ অলিতে গলিতে মানুষের এই আর্তনাদ এর জন্য কোনো সংস্কার করে না। রাজনীতির নামে অস্ত্রবাজি, চাঁদাবাজি, সারা বাংলাদেশ অতিষ্ঠ। তোমরা মাঠে নামো। আমরা আগামী বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, রাজনীতির নামে যারা চাঁদাবাজি করে, রাজনীতির নামে যারা সন্ত্রাস করে, রাজনীতির নামে যারা সন্ত্রাস করেছিল, তাদেরকে যেমন, তাদের কার্যক্রম যেমন বাংলাদেশের মানুষ নিষিদ্ধ করে দিয়েছে, যারা ভবিষ্যতে চাঁদাবাজির রাজনীতি করতে চায় তাদেরকেও আমরা বলে দেব, শান্তিকামী মানুষ বলে দেব, তোমাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। আমরা সুস্থ রাজনীতি চাই, কোন দলকে সম্বোধন করে কথা বলতে চাই না। আমরা বলতে চাই এই প্র্যাকটিস চেঞ্জ করতে হবে। জমিয়তের পয়গাম শান্তির পয়গাম, জমিয়তের পয়গাম মানবতার বিনির্মাণের পয়গাম, জমিয়তের পয়গাম মহাব্বত এবং প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষ জাতি ধর্ম দল মত নির্বিশেষে সহাবস্থানের পয়গাম। সেই পয়গাম নিয়ে যদি আমরা এই যুবক শ্রেণী মাঠে নামো, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ জমিয়তের। এই তরবিয়তটা নিয়েই আমরা, এই পণ নিয়েই আমরা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়তে হবে। এই পণ নিয়েই 5টা কমিটি করেছি, 3টা আহ্বায়ক, 2টা পূর্ণাঙ্গ। এটা যথেষ্ট নয়। আগে পরিসংখ্যান, আমার যে রাজনীতির এরিয়া, এই এরিয়ায় যুবক যুবতী ভোটার কতজন আছে, সেই ভোটারদের কতটা ভোট আমি আমার ব্যালটে আনার নিশ্চয়তা দিতে পেরেছি।
আমার এরিয়ার মধ্যে যত মানুষ বাস করে, কতটা পরিবারকে আমরা জমিয়তের ঝান্ডা তলে একীভূত করতে পেরেছি, এই হবে পরিসংখ্যান। এই পণ নিতে হবে যে আগামী দিন বাংলাদেশের আমার এরিয়া যেটা, আমার রাজনৈতিক কর্মস্থল যেটা, সেখানে সিংহভাগ পরিবার সমস্ত মুসলমান, এই কথা শুনতে বাধ্য হবে, বলতে বাধ্য হবে। আমরা কারো ক্রীড়নক হয়ে কাজ করতে চাই না। আমরা না পিন্ডি, না আমেরিকা, না ভারত, কারো দালালি করতে চাই না। আমরা আমাদের দেশের গণমানুষের শান্তির জন্য রাজনীতি করতে চাই। আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজতের জন্য রাজনীতি করতে চাই। বাংলাদেশের রাজনীতির থেকে নতজানু নীতিকে নস্যাৎ করার জন্য, উৎখাত করার জন্য আমরা রাজনীতি করতে চাই। বাংলাদেশের তৃণমূল পর্যায়ে সন্ত্রাসের রাজত্বকে ধ্বংস করার জন্য, ইনসাফের রাজ কায়েম করার জন্য আমরা রাজনীতি করতে চাই। এই আহ্বান এমন এক আহ্বান, এই আহ্বানের দিকে 18 কোটি জনতার এই বাংলাদেশ তাকিয়ে আছে। আমরা ইনশাআল্লাহ আগামী দিনে জমিয়তে উলামা ইসলামের এই শান্তির পয়গাম ঘরে ঘরে পৌঁছানো পর্যন্ত না পর্যন্ত আমরা দম নিব না, থামব না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের নেতা হযরত মাওলানা মুফতি নাজমুল হাসান কাসেমী দামাত বারকাতুহুমকে। সংগ্রামী সমাবেশ, এই মুহূর্তে দেখতে পেরেছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সারা বাংলার যুব সমাজের আইডল, যুব জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সভাপতি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরত মাওলানা তাফহিমুল হক। আরো উপস্থিত হয়েছেন যুব সমাজের অহংকার হযরত মাওলানা ইসহাক কামাল, সংগ্রামী সাধারণ সম্পাদক যুব জমিয়ত বাংলাদেশ।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই সম্মেলন সফল হোক, সার্থক হোক। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে সাংগঠনিক রিপোর্ট প্রদান করবেন গাজীপুর জেলা প্রতিনিধি মাওলানা আতাউর রহমান। মাওলানা আতাউর রহমান, সভাপতি, যুব জমিয়ত বাংলাদেশ গাজীপুর জেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আজকের যুব জমিয়ত বাংলাদেশ কর্তৃক আয়োজিত বিভাগীয় যুব সম্মেলনের সম্মানিত সভাপতি মাওলানা কলিম মাহফুজ, এছাড়াও উপস্থিত আছেন আমাদের যুব জমিয়ত বাংলাদেশের সম্মানিত সভাপতি মাওলানা তাফহিমুল হক, উপস্থিত রয়েছেন আমাদের যুব জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সেক্রেটারি মাওলানা ইসাক কামাল ভাই। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সম্মেলনে আমাদের জেলা গাজীপুর সম্বন্ধে আপনাদেরকে বলতে চাই। আমাদের গাজীপুর জেলার 1800 বর্গ মাইলের 6টি উপজেলা বিশিষ্ট একটি জেলা। এই উপজেলায় প্রায় 3.5 লক্ষ ভোটার রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা বিগত 29শে জুন যুব জমিয়ত বাংলাদেশ গাজীপুর জেলার কাউন্সিল সম্পন্ন করেছি। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের যুব জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা আমাদের প্রতিটি উপজেলায় আলহামদুলিল্লাহ যুব জমিয়তের কমিটি আছে। এখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যেই লক্ষ্য উদ্দেশ্য আমাদেরকে দিয়ে আসছিলেন, আগামী 6 মাসের মধ্যে আমাদের গাজীপুর জেলার প্রায় 39টি ইউনিয়নের প্রতিটিতে কমিটি গঠন করার জন্য ইতিমধ্যেই আমাদের গাজীপুর জেলার 10 থেকে 15টি ইউনিয়নে ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে। ইনশাল্লাহ আগামী 6 থেকে 8 মাসের মধ্যে আমাদের নবনির্বাচিত কমিটির লক্ষ্য উদ্দেশ্য যে আমরা 39টি ইউনিয়নের প্রতিটি ইউনিয়নই ইনশাল্লাহ পূর্ণাঙ্গ কমিটি গঠন করব। আমরা সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। এছাড়াও আমাদের প্রায় আপনার 130টি বড় বড় হাট বাজার রয়েছে, সেখানে সাংগঠনিকভাবে প্রচার প্রচারণা চালানো এবং 1150টি যে গ্রাম, প্রতিটি গ্রামে জমিয়তের দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে যুব জমিয়তের নবনির্বাচিত কমিটি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই লক্ষ্য উদ্দেশ্যকে সফল করেন এবং গাজীপুরের পাঁচটি সংসদীয় আসন থেকে আমাদের ৫ জন কেন্দ্রীয় নেতা আমাদের নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন যুব জমিয়ত গাজীপুর জেলা। ওই প্রত্যেক প্রতিনিধিকে ইনশাল্লাহ সার্বিকভাবে সহযোগিতা করে যাবেন, এই দোয়া কামনা করে আপনাদের আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। নেতৃবৃন্দের প্রতি অনুরোধ থাকবে আলোচনা 2 মিনিটের মধ্যেই সমাপ্ত করার জন্য। আমাদের অনেক আলোচক শেষ পর্যন্ত আমাদের যেতে হবে। আমরা আনন্দের সাথে লক্ষ্য করছি আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন যুব জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন যুব জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা চৌধুরী নাসির আহমদ, যুব জমিয়ত বাংলাদেশের অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা সুলাইমান মাদানী সহ যুব জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই পর্যায়ে অনুষ্ঠানের সার্বিক বিষয়ে দিক নির্দেশনা প্রদান করার জন্য আহ্বান করছি যুব জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা চৌধুরী নাসির আহমদকে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বক্তৃতার জন্য নয়, আসলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত যুব জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব ইতিমধ্যেই মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমি সম্মানিত জেলা প্রতিনিধি ভাইদেরকে অনুরোধ করব যে আমরা সবাই আমাদের জেলা, থানা এবং আমরা যে যেখানকার প্রতিনিধি যাদেরকে বক্তৃতার জন্য ডাকা হবে, আমরা আমাদের প্রতিনিধিরা শুধুমাত্র আমাদের সেই রিপোর্টটা শোনাবো, আর যুব জমিয়ত নিয়ে কোনো পরামর্শ থাকলে এটা দেব। আমরা বক্তৃতার শুরুতেই আলহামদুলিল্লাহ অত্যন্ত প্রেরণামূলক এবং আমাদের জন্য পাথেয় হয় এমন 2-3 জনের বক্তব্য আমরা পেয়েছি। বিশেষ করে আমাদের হযরত মাওলানা নাজমুল হাসান কাসেমী দামাত বারাকাতুহুম, ওনার যে বক্তৃতা আমরা শুনলাম এটা আমাদের জন্য পাথেয় হয়েছে। এই মুহূর্তে আমরা আমাদের কারগুজারি বলবো এবং এই সময় একেবারেই জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত খুবই অল্প সময়, এই জন্য আমরা সবার সুবিধার্থে আমরা কেউ বক্তব্য দীর্ঘ করব না। সবার কাছে আমি এই অনুরোধটুকু রাখলাম এবং সম্মেলনের শেষ পর্যন্ত আমরা জাতীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে যুব সমাজের উদ্যোগে যুব জমিয়ত বাংলাদেশের সম্মানিত সভাপতির বক্তব্য, সম্মানিত সাধারণ সম্পাদক সাহেবের বক্তব্য এবং ঢাকা বিভাগকে আমরা কিভাবে ক্যাপচার করতে পারি, আলোড়িত করতে পারি, ঢাকা বিভাগে যুব জমিয়তের কাজ, জমিয়তের কাজকে কি করে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই প্রেরণার কথা আমরা শুনব। আলহামদুলিল্লাহ আমাদের দুটি সারি ভরে গিয়েছে। এখন যারা আসবে আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করবো আমরা এই পাশের সারিতে বসিয়ে দেব, এরপর আমরা দোতলায় যাব। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের সামনে সাংগঠনিক রিপোর্ট প্রদান করবেন ঢাকা জেলার কদমতলী থানা প্রতিনিধি মাওলানা আলিরাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিভাগীয় যুব সম্মেলনের আজকে আয়োজনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং দেশের আনাচে কানাচে থেকে গণ্যমান্য ওলামা ইকরাম সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি বলতে চাই যে যুব জমিয়ত বাংলাদেশ এটা শুধু একটি রাজনৈতিক দল নয়, এটাকে আমরা প্রত্যেকে প্রত্যেকের কিতাব মনে করতে হবে। কেন কিতাব মনে করতে হবে? যাদের হাত ধরে আমরা 15 বছর 20 বছর পড়াশোনা করেছি, তাদের হাত ধরেই আমরা এই যুব জমিয়তে যোগদান করেছি। এই যুব জমিয়ত তাদের হাত ধরেই এসেছে, যাদের হাত ধরে আমরা বড় বড় কিতাব পড়েছি, যাদের হাত ধরে বাংলাদেশের বুকে বড় বড় কিতাব এসেছে, তাদের হাত ধরেই এই যুব জমিয়ত বাংলাদেশে এসেছে। তো এই দল করলে কখনো অর্থের চিন্তা করতে হবে না, এই দল করতে গেলে কখনো অর্থের লোভ করা যাবে না, এই দল করতে গেলে কখনো পদের লোভ করা যাবে না। এই দলকে সর্ব অবস্থায় আমাদের ইবাদাহ মনে করতে হবে, এই দলকে সর্বদা আমাদের কিতাবের সিলেবাস মনে করতে হবে। ইনশাআল্লাহ ঢাকা দক্ষিণের সভাপতির হাত ধরে এবং সেক্রেটারির হাত ধরে আমাদের কদমতলী থানার 6টি ওয়ার্ডকে ইনশাআল্লাহ যুব জমিয়তের মার্কাজ করে তুলব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের সামনে সাংগঠনিক রিপোর্ট প্রদান করবেন তুরাগ থানা যুব জমিয়ত সভাপতি মাওলানা ইউনুস।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، ما بعد.
মঞ্চে উপস্থিত যুব জমিয়ত বাংলাদেশের সম্মানিত সভাপতি ও সেক্রেটারি সহ যারা উপস্থিত আছে সবাইকে জানাই যুব জমিয়ত তুরাগ থানার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমরা তুরাগ থানা আমাদের তিনটি ওয়ার্ড আমাদের দায়িত্বে আছে। আলহামদুলিল্লাহ আমরা দুটি ওয়ার্ডে আহ্বায়ক কমিটি দিয়েছি, আরেকটি ওয়ার্ড প্রক্রিয়াধীন আছে। ইনশাল্লাহ আমরা সর্বাত্মক চেষ্টা করছি কিভাবে আমরা যুব জমিয়তকে আরো শক্তিশালী করতে পারি। যেহেতু যুবকরাই আমাদের শক্তি, আমাদের প্রাণ, এজন্য আমরা যত যুবকদের পিছনে বেশি বেশি আমাদের জমিয়তের পয়গাম, জমিয়তের দাওয়াত পৌঁছে দিব, ততই আমাদের জমিয়তে ইসলাম বাংলাদেশ আরো শক্তিশালী হবে। এজন্য আমি তুরাগ থানার প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই যুবকদের মাঝে বেশি বেশি আমাদের জমিয়তের দাওয়াত পৌঁছাবেন। বর্তমান সময়ে প্রত্যেকটা যুবকেই যে কোনো একটি ভালো ও ইসলামিক দলে যোগ দেওয়ার জন্য আকাঙ্ক্ষী। এজন্য আমরা সবাই এই বিষয়ে ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে খুব তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন ভাটারা থানা প্রতিনিধি মুফতি নাসিরউদ্দিন খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন যুব জমিয়ত বাংলাদেশ ঢাকা বিভাগের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং ঢাকা বিভাগের পরিশ্রমী মেহনতি কর্মীবৃন্দ, ভাটারা থানার কাজ চলমান, আমরা কাজ করে যাচ্ছি। আমরা প্রত্যেকটা ওয়ার্ড কমিটি করার জন্য চেষ্টা করছি, প্রতি মাসিক বৈঠক করার আমরা চেষ্টা করছি। ভাটারা থানায় যুব জমিয়তের কাজকে প্রত্যেকটা অলিতে গলিতে আমরা প্রচার করার জন্য চেষ্টা করছি। মৌলিকভাবে যুব জমিয়তকে শক্তিশালী করার জন্যে ব্যক্তিগত পর্যায়ে আমাদের শক্তি অর্জন করতে হবে, এলমিভাবে আমাদের শক্তি অর্জন করতে হবে, প্রাতিষ্ঠানিকভাবে আমাদের শক্তি অর্জন করতে হবে। এই জন্য আমাদের যুব জমিয়তকে বেগবান করার জন্যে জমিয়ত উলামা ইসলাম যুব জমিয়ত এটা কোনো উচ্ছৃঙ্খল রাজনীতি করে না। আওয়ামী লীগ উচ্ছৃঙ্খলা রাজনীতি করেছে, আজকে দেশ থেকে পালাতে তারা বাধ্য হয়েছে। বিএনপিও তারাও উচ্ছৃঙ্খল রাজনীতি করছে, চাঁদাবাজি করছে। এভাবে যদি চলতে থাকে আগামীতে তারাও দেশ থেকে পলায়ন করতে তারাও বাধ্য হবে। আমরা যুব জমিয়তকে শক্তিশালী করব এবং আগামীতে শরীয়তি ইসলামকে প্রতিষ্ঠিত করবে জমিয়ত উলামা ইসলাম, যুব জমিয়ত ইসলাম। এই জন্য আমরা যুব জমিয়তকে শক্তিশালী করব ব্যক্তিগত পর্যায়ে, এলাকা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বসাইডে যুব জমিয়তকে শক্তিশালী করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত রিপোর্ট প্রদান করবেন গোপালগঞ্জ জেলা প্রতিনিধি মাওলানা সাফায়াত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যুব জমিয়ত বাংলাদেশ ঢাকা বিভাগীয় যুব সম্মেলনের সম্মানিত সভাপতি স্টেজে উপস্থিত রয়েছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমাদের যুব জমিয়তের প্রাণপ্রিয় নেতা মাওলানা তাফহিমুল হক সাহেব। আরো উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশের যুব জমিয়তের সফল সাধারণ সম্পাদক হযরত মাওলানা ইসহাক কামাল সাহেব। আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশের যুব জমিয়তের নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট রয়েছেন যুব জমিয়তের প্রাণপ্রিয় কর্মীবৃন্দ। তাওহীদি জনতা, আপনারা জানেন যুব জমিয়ত বাংলাদেশ জমিয়ত ইসলাম বাংলাদেশের একটি অঙ্গ সংগঠন। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠাতা লাভ করার পরে এই পর্যন্ত যত সিদ্ধান্ত নিয়েছে, ইনশাআল্লাহ অন্য কোন দল এত সুন্দর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে নাই। ইনশাআল্লাহ জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ভবিষ্যতে যত ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে, আমরা যুব জমিয়ত প্রাণ দিয়ে, রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে ইনশাআল্লাহ জমিয়তের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত সংগ্রামী তাওহীদ জনতা, আপনারা জানেন যে আমাকে গোপালগঞ্জ জেলার প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছে। গোপালগঞ্জ জেলায় এক ফ্যাসিস্ট ছিল, শেখ হাসিনা ছিল, সে ছিল গোপালগঞ্জ এক আসনের এমপি এবং গোপালগঞ্জে যতগুলো এমপি ছিল সব ছিল স্বৈরা শাসক। এই স্বৈরা শাসকরা স্বৈরা শাসী করার জন্য তারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারত যেতে বাধ্য হয়েছে। ইনশাআল্লাহ গোপালগঞ্জ জেলায় প্রতিটি থানায়, গোপালগঞ্জ জেলার প্রতিটি থানায় যুব জমিয়তের কমিটি করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করা হচ্ছে এবং সাথে সাথে জমিয়তেরও কমিটি করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের কাছে দোয়া আছে। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি আমাদের স্টেজকে অলঙ্কৃত করেছেন জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা লোকমান মাজহারি দামাত বারকাতুহুম। আরও উপস্থিত হয়েছেন জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মাওলানা নূর মোহাম্মদ কাসেমি। আমরা আমাদের এই সম্মেলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সাংগঠনিক রিপোর্ট প্রদান করবেন ফরিদপুর জেলা প্রতিনিধি মাওলানা ঈসা মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিভাগীয় যুব সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, সভাপতি সহ মঞ্চ উপবিষ্ট সকল ওলামা একরাম এবং সামনে উপবিষ্ট দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত যুব জমিয়তের কর্মী ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি সংক্ষেপে আমার ফরিদপুর জেলার রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। ফরিদপুরে ৯টি থানা রয়েছে। ইতিমধ্যে আমরা 5 থেকে 6টি থানায় আমরা কমিটি করে ফেলেছি। ইসহাক ভাইয়ের অনুপ্রেরণায় আমাদের কাজ চলমান রয়েছে এবং সামনে আমাদের কাজ আরো দুর্বার গতিতে চলবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা ফরিদপুরের এক যে আমাদের একটি আসন রয়েছে আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী, সেখানে আমাদের একজন প্রতিনিধি রয়েছেন মাওলানা জাকির কাসেমি সাহেব। তার প্রতিনিধিত্বে আমরা আরো সামনে অগ্রসর হব এবং আগামী জনগণের প্রতিনিধি হিসেবে আমরা তাকে সংসদ প্রার্থী হিসেবে মনোনয়ন করে এবং দেশবাসীর খেদমত করার সুযোগ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আরেকটি কথা আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে জমিয়তে ওলামা ইসলাম কচুরির মতো ভেসে আসা কোনো দল নয়, এটা শতবর্ষী একটি সংগঠন। তোমরা যতই অপপ্রচার করো না কেন, যুব জমিয়তের সমস্ত কর্মীরা একযোগে তোমাদের প্রতিবাদ করার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছে। তোমরা অপপ্রচার চালাতে থাকো, এতে আমাদের এক বিন্দু ক্ষতি হবে না ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।